রংপুর তাজহাট জমিদার বাড়ি অপরূপ সৌন্দর্যের নীলাভূমি একটি জায়গা। এখানে আসলে সকলেরই ভালো লাগবে। তবে সরকারি ছুটির দিন আসলে সবচাইতে বেশি ভালো, কারণ সরকারি ছুটির দিনে লোক সংখ্যা বেশি থাকে, যার কারণে ভ্রমণটাও ভালো লাগবে। আমি চেষ্টা করতেছি এই ভিডিওতে আপনাদেরকে এই রংপুর তাজহাট জমিদার বাড়ির মোটামুটি খুঁটিনাটি ভিডিও করে দেখানোর জন্য। যদিও আমি আর জাদুঘরের ভিতরে ঢুকবো না, কিন্তু তার বাইরে যা কিছু আছে মোটামুটি আপনারা দেখতে পাবেন এই ভ্রমণে। বাবু আসো, কোন দিক আমরা কোনো এক দিক দিয়ে আমরা চলে বের হয়ে যাই। ওই মাটি দেখার গাছ দেখার দরকার নেই, আমরা এই দিক দিয়ে।